পাউরুটি আর বেসন দিয়ে আজ বানিয়ে দেখাবো দোকানের মতন মুচমুচে ব্রেড পকোড়া। ফার্স্টে একটা পেঁয়াজকে ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ওগুলোকেও কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি স্লাইস ব্রেড, যেগুলো ট্রায়াঙ্গেল শেপ দিয়ে কেটে নিয়েছি। এরপর ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ বেসন, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার নিয়ে নিচ্ছি হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, লঙ্কা গুঁড়ো আর চিলি ফ্লেক্স। আর দিচ্ছি এক টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। দেন দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচিটা। এরপর এর মধ্যে অ্যাড করব একটা ডিম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। নেক্সট কড়াইতে তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। ভালো মতো তেল গরম হয়ে যেতেই একটা একটা করে ব্রেডের স্লাইস ব্যাটারে ভালো করে ডিপ করে তেলে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে দুদিক ভেজে নিলে কিন্তু রেডি হয়ে যাবে সন্ধেবেলার জন্য পারফেক্ট মুচমুচে একটা snacks. দেন সস কিংবা তেঁতুলের চাটনির সাথে গরম গরম সার্ভ করো। ছোট থেকে বড় সবার পছন্দের এই ইজি আর সিম্পল recipe. দেখা হচ্ছে আবার নতুন কোনো recipe নিয়ে। এই recipe টা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন টাটা।